সেখানে আপনার জায়গা জমি আছে?
কাকারা খেয়ে ফেলছে সব, ব্রেন আউট করে দিয়েছিল, দিয়ে খেয়ে ফেলছে।
কাকারা খেয়ে ফেলেছে, ব্রেন আউট করে দিয়েছিল।
তারপর আমি এক জায়গায় ছিলাম, সেখান থেকে ব্রেন ভালো হয়েছে।
হ্যাঁ, কোথায় ছিল আপনি? ও কাকা, কি নিয়ে যাচ্ছ?
গাছ নিয়ে যাচ্ছে, গাছ,
হ্যাঁ, কি গাছ?
নানান রকম রোগের গাছ,
কি গাছ?
রোগের গাছ, বিভিন্ন রোগের গাছ।
ও, তা একটু একটু দাঁড়াও, আপনার সঙ্গে একটু কথা বলি।
আচ্ছা,
গাড়িটা সাইড করি, একটু দাঁড়াও। কি গাছ আছে কাকা?
বিভিন্ন রোগের গাছ।
বিভিন্ন রোগে। এটা কি গাছ?
এটা কালচিটে গাছ, কালিয়া গাছ।
কালিয়া গাছ।
হুম,
কি করো?
বাতাস ভয়টা লাগে, উগরি ভাব হয় না, ভয়টা লাগে না, এসব কাজ।
ও, এটা কি কাকা?
এটা রুদ্রাক্ষের মালা।
ও, আর কি আছে একটু দেখতে পারি?
এতে এতে গাছ আর
দেখাও না কি আছে দেখাও, দেখতে চাচ্ছে দেখাও।
কাকাকে চেনো আপনারা?
হুম,
কাকা আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের ক্যানিংয়ে,
কোথায় একটু জোরে বলো না কাকা।
ক্যানিংয়ে বাড়ি।
ক্যানিং?
হ্যাঁ
ক্যানিংয়ে বাড়ি আপনার?
হ্যাঁ,
এটা কি করো?
মানে এই মানুষের রোগ ব্যাধি সারাই করে গাছ গোছ দিয়ে আর কি।
থাকে কোথায়?
এই স্কুলে থাকে, এখানে স্কুলে থাকে।
থাকে এই তো বেনে পাড়ায়
হ্যাঁ,
ক্লাবে, স্কুলের
স্কুলে থাকে, স্কুলে থাকে,
এই এই স্কুলে একটা ক্লাব মতন আছে,
ক্লাবে,
স্কুলে থাকে?
ক্লাবে থাকে।
স্কুলে থাকে, ক্লাবে যেখানে যখন যেখানে
স্কুলের ক্লাবে।
যে উনি মানে ঘর বাড়ি নাই, যে যা মানে যে যা ডাকে বা রাস্তাঘাটে ওষুধ ফষুধ দিয়ে ঘুরে বেড়ায়।
হয় সেখানে থাকে। স্থায়ীভাবে কিছু নিয়ে না আর এখানে ক্যানিংয়ে বাড়ি, ওই লাইনে বাড়ি, এখানে যেখানে যেখানে সুবিধা হয়ে যায় সেখানেই থেকে যায় এরকম।
ওই রাস্তাঘাটে এই ওষুধ দিয়ে দেয় বা বাচ্চা বাচ্চা ওষুধ।
আর ওই দু দশ টাকা করে লোকে হাতে দেয়।
ক্যানিংয়ে আপনার ছেলেপুলে আছে? বিয়েটা করেছিলে?
ছেলে মানে কি ওই অন্য অন্য ইসে মানে বউ ছেলে মরে গেছে, টিবি রোগ হয়েছিল, টিবি রোগ, মরে গেছে।
কি হয়েছে কাকা? টিবি রোগ হয়েছিল?
আর হ্যাঁ,
বউ ছিল, মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওনার একটা বউ ছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা জানেন? কতদিন আছে এখানে?
মানে আজ প্রায় সাত আট
ইনি অনেক দিন ধরে আছে, বছর দুয়েকের পর।
অনেক দিন দেখে না, ছ সাত বছর প্রায় ধরতে
আরও বেশি
ছয় সাত বছর।
গেলে, আর বেশি ওই কম না, আর বেশি ওই কম না।
একজনের ছেলে হারিয়ে গেছিল, এনে দিয়েছিলাম, স্টেশনে ছিল ক্যানিং, কানাই সর্দারের ছিল, পয়লা পয়লা গেটে এনে দিয়েছে।
কার ছেলে হাইরে গিয়েছিল? হাইরে গিয়েছিল। ও, তা যাই পারো, খুব ভালো। কিন্তু আপনার ছেলেপুলে কি ক্যানিংয়ে আছে?
না,
নেই? আপনি যান কি ক্যানিংয়ে?
ক্যানিংয়ে মানে কি ওই বসিরহাট লাইন ওখানে থাকে, সেই ওর দিদিমার
এখন ইনি ভব ঘুরে মতো হয়ে গেছে,
হ্যাঁ
কাছে থাকে।
ভব ঘুরে হয়ে গেছে। ওই দু দশ টাকা লোকে হাতে দেয়, আর ওই লোকের ধরো কারো পা যন্ত্রণা, কারো দাঁত যন্ত্রণা, কারো বাতাস লাগা, এইসব নানা রকম ওষুধ ওষুধ টষুধ
হ্যাঁ,
মানে একবেলা পেটে খাওয়ার জন্য যেমন জোগাতে পারে উনি তেমন করে।
দিয়ে যতটুকু হয় ততটুকু।
তাই নাকি?
কি করে কি বললে?
দাঁতে যন্ত্রণা, কোমর ব্যথা, নার্ভের ব্যথা, বাতের ব্যথা।
এইগুলো লোক চিকিৎসা করে আপনার কাছে আসে?
হ্যাঁ,
তা আপনার তো এখানে তো স্থানীয় ঘর নেই বলছো, তাহলে কিভাবে লোক আসে?
ওই অনেক লোক চেনে, আসে আমার কাছে, গাছ নেয়।
পরিচিত হয়ে গেছে।
হ্যাঁ, বুঝতে পারছি না।
অনেক লোক নেয়, চেনে, অনেকে চেনে তো, ওই জন্য যায় নিয়ে নেয় গাছ আমার কাছ থেকে।
হ্যাঁ, মানে আপনাকে চেনে তাই তো?
হুম।
তা আপনাকে চেনে সেই সেই হিসেবে আসে। আপনি থাকেন কোথায় বললে?
বেনেপাড়া ওই ক্লাবে।
এই ক্লাবে ক্লাবে
সামনে এই আমাদের এখানে একটা
ক্লাবে থাকে তাই তো?
হুম।
স্কুল আছে, স্কুলে।
দেখি কাকা এইটা কি আছে? এই পিছিয়ে পড়ে যাবে।
এটা ওনার বেডিং পত্র আর এটা আছে।
এই গাছ আর
থাক থাক থাক, আপনারা চেনেন তো,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে ঠিক আছে। না না কাকা রাখুন, আপনার কথা আমি বিশ্বাস করেছি।
এনার কাছ থেকে তো আমরাও নিচ্ছি তো,
ঠিক আছে রাখুন রাখুন রাখুন।
হ্যাঁ, ঠান্ডা ফান্ডার ওষুধ টষুধ দেয় ভালো,
এটা কি নিয়ে ঘুরছো?
পাটা যন্ত্রণা টন্ত্রণা কিছু কিছু জিনিস
এটা কাতা,
হ্যাঁ,
দেয়,
কাতা
এই কেতা নিয়ে ঘুরছো কেন?
ওই থাকে
হ্যাঁ,
যেখানে খুশি সেখানে থেকে যায়।
যেখানে সেখানে
যেখানে খুশি সেখানে থাকে।
হ্যাঁ,
ক্লাবেও থাকে।
রাত হয়ে গেল, যেখানে ফাঁকা জায়গা পাচ্ছে থেকে গেল সেখানে।
কি অবস্থা?
হ্যাঁ,
তাহলে আপনি মোটে ক্যানিংয়ে যান না?
যাই মাঝে মাঝে ওই ওই গোসবা সাতজালিয়া পাগল বাবার আশ্রম।
যায়। ও, এখন কিছু খেয়েছো?
হুম, খেয়েছি ওই চিড়া ভাজাটা যেটা।
চিড়ে ভাজা ভাত ফাত কেউ এনে দা এনাকে কেউ দেয়?
না দেয় বলতে এবারে যার বাড়িতে উনি হয়তো ওষুধ টষুধ দিল, তার বাড়িতে
কিছু বললে তবে
বললে টললে তখন ওই
গেলে বললে যদি যে দুপুরে খাবে তার বাড়িতে খায়।
এইরকম
ও, কারো বাড়িতে বললে তা দিয়ে দেয় তাই তো? চেয়ে খাও নাকি কারো বাড়ি থেকে?
না, এমনি গেলে পর দেয় ওরা খেতে।
এ হ্যাঁ এই তো
দেয়, যে কেউ দিয়ে দেয় তাই তো?
হুম।
তা এরকম পরিস্থিতি কতদিন আছো?
না উঠি
আমার বাবা মরে যাওয়ার পরে,
বাবা কতদিন আগে মারা গেছে?
কত সাল হয়েছে বলো?
বাবা মরে গেছে আজ দশ বছরের বেশি হয়ে যাচ্ছে।
ও, ব্রেন ঠিক আছে?
এমনি দাদা ডাকতে
হ্যাঁ,
হুম, এখন স্বাভাবিক আছে।
এখন ঠিক আছে তাই তো?
এখন মানুষকে চিনতে পারে কোনো,
আপনারা চেনেন ভালোভাবে
হ্যাঁ, অনেকদিন আট ন বছর আমাদের এখানে আছে, মানে কি আমরা ভালোভাবেই চিনি। এনার থেকে তো ওষুধ ফষুধ আমরাও নিই।
এখন?
মানে এনার ঘর যত স্কুল আছে যত আশ্রম আছে এনার ঘর এটাই, খাওয়া দাওয়া করে এখানে।
মানে জাতীয় স্কুল আর্টস আছে সব এনার ঘর তাই তো?
হ্যাঁ সব এনার ঘর।
এই তো তাই তো দেখা যাচ্ছে, কেঁথা নিয়ে ঘুর, কেঁথা কম্বল নিয়ে ঘুরছে, যেখানে রাত সেখানে আপনি শুয়ে পড়েন তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি কি বলি এটা ধরুন, ঠিক আছে। তা এখন চিড়ে ভাজা খেয়েছে বলছো তাই তো?
হুম। ওই একটু আগে ছিলাম।
কিছু খাবে?
হ্যাঁ,
কিছু খাবে? আমি কিনে দেবো। এখানে দোকান আছে? হ্যাঁ,
এখন বারোটা বাজে দাদা, দোকান সব
দোকান আছে
এই সামনে দোকান আছে আমার, কেউ গাড়ি চালাতে পারো?
বন্ধ হয়ে গেছে। সামনে দোকান আছে, গাড়ি সবাই চালাতে পারে
হ্যাঁ, কেউ গাড়ি চালাতে পারো?
সামনে সামনে দোকান আছে, আমিও দোকানদার দাঁড়িয়ে আছি।
ওই হ্যাঁ এই তো দোকানদার দাঁড়িয়ে।
ইনিও সরি সরি সরি, হ্যাঁ, ইনি
আপনি দোকানদার?
হ্যাঁ হ্যাঁ,
দোকানদার।
তা দেখুন না কি আছে কি আপনার দোকানে।
খাবার এমনি মুদিখানা দোকানে কেক আছে,
কেক ফেক আছে,
চলো কিছু চলো না কিছু কিনে দিয়ে, কিছু
মাছ মাছ।
আচ্ছা, দোকান
কিনে কাটার দিই, চলো
কেক ফেক এটা সেটা এই।
চলো আপনার দোকান তো আছে তো,
হুম
হ্যাঁ এই তো দোকান, এই তো দোকান তো এই।
চলো কিছু কিনে দিই, আসো আসো, চলো আমি দেখি, চলো। ইস, এসব মানুষের দেখলে এমনি আফসোস লাগে, প্রচুর আফসোস লাগে। আসো কাকা আসো।
না না থাক কেন,
এই দোকান এইটা আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এখানে আসো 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 দেখি,
ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, ওনার গাছ
আসো, চলো ওপরে ওঠো, ওপরে ওঠো। এখানে রাখ, এখানে রাখুন, এখানে রাখুন। বলছি কাকা কি আপনি কি খাবেন বলুন, কি খাবেন বলুন, আমি আপনি যেটা খাবে বলবো আমি সেটাই কিনে দেবো।
আমার মুদিখানা দোকানে তো শুকনো খাবার, তার মধ্যে এবারে উনি হয়তো বিস্কুট ফিস্কুট নিলে রেখে দিতে পারবে।
চলো বিস্কুট দাও দিনি কাকা, বিস্কুট দি, এক প্যাকেট বিস্কুট দাও দিনি।
মেরি বিস্কুট দেবো না, আমি ক্রিম কেক আর দিয়ে দেবো।
কি বিস্কুট নেবে?
ওই বিস্কুট,
বিস্কুট একটাই দিয়ে দেবো।
আর কিছু নেবে? দেখুন আর কিছু নাও।
ওই চিড়ে ভাজা,
আচ্ছা আপনি ভেতরে চলো না, আপনাকে আমি চলো, আপনার কোনো প্রবলেম আছে দাদা?
না না না, কোনো প্রবলেম নেই।
ঠিক আছে এটা রাখুন, এটা রাখুন,
যাও,
আস।
ওটা চাউমিনের প্যাকেট বুঝলে না, আমার দোকানে তো এবারে নিমকি টিমকি মুদিখানা দোকান তো, নিমকি টিমকি এইসব আছে, এইসব হবে, আর কোনো কিছু তো আর।
না না এনা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি আপনার মুদিখানা দোকান।
যাও কি নেবে যাও।
কি আছে দেখুন, দেখুন কি আছে। একটা নিমকির প্যাকেট দিন না।
আরে নিমকির প্যাকেট আর ওই বিস্কুট দিয়ে দিন, দিলে ওনার
হ্যাঁ এই নিমকি প্যাকেট খাও তো, নিমকি খাও তো।
এগুলো না, ওই
কোনটা দেবো এই বড়টা,
দেখো দেখো কোনটা দেওয়া,
ওই বিস্কুট, ওই বিস্কুট,
দাও দাও
পারলে
এই বিস্কুট
হ্যাঁ ও বিস্কুট হলে হবে।
দাও দাও দাও।
এখানে আছে, দিয়ে দিচ্ছি দুটো। হ্যাঁ
না না ও পুরো প্যাকেট নেবে? পুরো প্যাকেট কত করে প্যাকেট?
প্যাকেট এবার আমি পাঁচ টাকা করে বিক্রি করি, আমাদের তো খুচরা দোকানদার, একটু কম করে নিয়ে ধরে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ওই বিস্কুট এক প্যাকেট দিন, ঠিক আছে।
আর পাঁচ টাকা,
এগুলো পিস কত করে? পাঁচ টাকা তাই তো? তাহলে প্যাকেট নিলে কত পড়ছে? কটায় আছে?
পাঁচ বারো ষাট, আর ওটা চল্লিশ।
চল্লিশ। আর কিছু নেবে? দেখো না আর কিছু নেবে না। না না আমি আপনাকে কিনে দিচ্ছি।
এই বাতাসা
বাতাসা দাও দিনি, বাতাসা।
বাতাসা কি করবে? শরীর ঠান্ডা করবে।
জলে ভিজিয়ে খাওয়া যায়, জলে ভিজিয়ে খাওয়া যায়,
হ্যাঁ কি করবে? জলে ভিজে খাবে। আর কত নেবে বলো?
ওই হলে হবে।
কই হলে হবে?
হুম।
আচ্ছা ঠিক আছে দিন। কত?
আপনার মাথা গরম হয়ে যায়? একটা তেল কিনে দেবো, ঠান্ডা তেল, একটা ঠান্ডা তেল দাও দিনি।
হ্যাঁ,
মাজা খাবে? মাজা হ্যাঁ খাবে?
মজা।
একটা একটা মাজা দাও দিনি। মাজা হলে সবথেকে বেটার হতো। কত হয়েছে দেখুন। আর কিছু লাগবে?
না আর কিছু
একশো চুয়াত্তর।
একশো চুয়াত্তর টাকা। ঠিক আছে কাকা, একটু বাইরে আসুন, একটু বাইরে আসুন। আর কিছু লাগবে কাকা?
না, আর কিছু লাগবে না।
কিছু লাগবে না? আচ্ছা আসুন, বাইরে আসুন। রাখার জায়গা আছে, যেখানে থাকো সেখানে রাখার জায়গা আছে, রাখার জায়গা আছে, ক্লাবে রাখার জায়গা আছে, তাই তো?
না না, ওনার কোনো রাখার জায়গা নেই। ওনার
ক্লাবের ভিতরে থাকো না বাইরে থাকো,
ক্লাবের পাশে একটা ঘর আছে, ওইখানে পাশে সেট আছে, একটাই ঘর।
কিরকম আপনারা জানেন তো?
স্কুলের যে দাওয়া হয় না খাবার, ওই দাওয়াত দিয়ে।
হ্যাঁ, মানে মানে ও বলছি ক্লাবে থাকে।
এবার স্কুল তো তালা মারা থাকে,
হ্যাঁ ক্লাবে, ক্লাবে
ক্লাব আর স্কুল একই গায়ে, এবারে সবই তো তালা মারা থাকে, বাইরে যে বড় বারান্দা থাকে না,
হ্যাঁ
বারান্দা টাইপের মানে মাঠ ওই
উনি সেরকম, যেমন এই যে এই যে ঘরটা যেমন রয়েছে, বাইরে যে জায়গাটা আছে উনি সেরকম বাইরে থাকে।
আচ্ছা,
এবারে ওনার রাখার জায়গা বলতে
কেউ কেউ আপনাকে ডিস্টার্ব করে যে এখানে থাকতে দেবো না, এইভাবে কেউ ডিস্টার্ব করে আপনাকে?
ওখানে মানে ছেলেরা অনেক ছেলেরা বলে কোনো কোনো।
কি বলে? হ্যাঁ আপনারা একটু দেখুন না। আচ্ছা আমি কি বলছি আপনাকে, আছে কাকা?
না
হ্যাঁ জামা কাপড় নেই?
না,
তাহলে আপনার তাহলে কেউ নাই, তাই তো?
না,
আপনি কি ক্যানিংয়ে যাবে? আপনার কি জায়গা জমি আছে ক্যানিংয়ে?
জমি জায়গা ছিল সব বিক্রি বন্ধ সব।
কে বিক্রি করেছে আপনার জায়গা?
আমার কাকারা
আপনার কাকারা কেন বিক্রি করবে?
শত্রু করে ক্ষতি করে খেয়ে ফেলছে সব, শত্রুতা।
হ্যাঁ সতেরোতে মানে বুঝতে পারছি না কি বলছে।
শত্রুতা
শত্রুতা মানে আপনার কাকারা আপনার শত্রু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খেয়ে ফেল
তারাই বিক্রি করে দিয়েছে। আপনার নামে দলিল আছে, কাগজ আছে আপনার নামে?
আছে আমার ওই।
মেন হচ্ছে দাদা, পয়সাটা হচ্ছে মেন, ঠিক আছে? মেন পাওয়ার হচ্ছে পয়সা। ওনাকে কিচ্ছু নেই, পাত্তা দেয় না গ্রামের লোকও।
ওনার মাথা ইয়ে করতে দেওয়ার জায়গা জমি নেই না।
এখন
হ্যাঁ
এবার আইনি খাতে ফেলে দিচ্ছে।
ওনার মাথায় একদম বেন ইয়ে করতে দিয়ে জায়গা জমি সব ইয়ে করে নিয়েছে, কাকড়া নিয়ে নেয়।
কেন খুশি তো কাকা?
হ্যাঁ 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 সব।
হ্যাঁ সত্যি? তা আমি আপনাকে কিছু পয়সা দিচ্ছি, কেন? ঠিক আছে, তাহলে আমি আসি কাকা। আসি দাদা, ভালো থেকো না।